আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে এখন সূর্যমুখী ফুলের বাগানে নিয়ে আসলাম। এখন দেখবেন সূর্যমুখী ফুল। এটা রিয়াজ আলাদা করছে,
হয়।
ভালো হইতেছে। এটি ওই কি তো ফলটা, ফল হয় কোন জায়গায়?
হ্যাঁ, ও ফুলের মধ্যে।
এই ফুলের মধ্যে এটি তেল বানায়, এটা দিয়া।
হয় হয়, ফুলের মধ্যে ছোট ছোট দানা দেন না ওই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই সূর্যমুখী ফুল দিয়ে নাকি তেল বানানো হচ্ছে। আসলে আমি আর দেখলাম না, আর দেখি নেই, এই প্রথম দেখলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। আসলে অসাধারণ দেখতে। আমি একটু একটু ঘুরতে আসলাম, ঘুরতে এসে এই বাগানটা আমার সামনে পড়ে গেছে, তাই আপনাদেরকে আমি একটু ভিডিও করে ফুলের বাগানটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর ফুলের বাগান। আসলে জানতে পারলাম এই ফুল ফুলের চাষগুলি আমাদের মাঝকাজি চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ রিয়াজ হাওলাদারের ফুলের চাষের বাগান। আমি এখানে লোকজনের কাছে জিজ্ঞেস করলাম, তারা বলল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরাও চেষ্টা করব এরকম ফুলের বাগান দেখার জন্য সৌন্দর্য এবং আমাদের দেশের উন্নয়নের জন্য তেল, এখান থেকে তেল তৈরি হয় এই ফুলের থেকে। তাই আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ।